প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সারের ভিটা দুটি পক্ষ কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। কি কারণে মারামারি লেগেছে আসলে আমি বলতে পারবো না, তবে কৈবর্তগাতি কিন্তু অবৈধ করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি কৈবর্তগাতি নৌকোটা অবৈধ কাজ করেছে, যে কারণে তাদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। কোনো মতেই কিন্তু কমিটির লোকজন কিন্তু থামাতে পারছে না তাদেরকে। অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আজকের এই সুন্দর প্রতিযোগিতাটি কিন্তু কোনোভাবেই সুষ্ঠুভাবে দেখাতে পারবো না, কারণ এরকম বিশৃঙ্খলা হলে কিন্তু আপনারা দর্শকরাও কিন্তু হতাশ হবেন, সুন্দর একটা বাইচের ভিডিও থেকে বঞ্চিত হবেন সবাই। ঘুরো, ঘুরো। আমরা দেখতে পাচ্ছি কমিটির লোকজন কিন্তু তারা এগিয়ে আসছে বিষয়টা সমাধান করার জন্য। শেষ পর্যন্ত কি হয়, সমাধানে আসে কিনা, আবার দ্বিতীয় টান শুরু হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।